হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা Asthenosphere বা ক্ষুব্দমন্ডল সম্পর্কে জানবো। তো প্রথমেই একটা সুন্দর চিত্র আমরা লক্ষ্য করি, তারপর আমরা অ্যাস্থেনোস্ফিয়ারে ফিরে যাচ্ছি। তো প্রথমে দেখো, উপরে রয়েছে ভূত্বক, নিচে অন্তঃগুরুমণ্ডল, মাঝখানে বহির্গুরুমণ্ডল। সেই বহির্গুরুমণ্ডলের 80 থেকে 200 কিলোমিটার গভীরতায় এই যে কাটা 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 যে স্তরটা বা অঞ্চলটা রয়েছে সেটাই হলো Asthenosphere. ঠিক আছে, এটা টোটালি ম্যাগমা দ্বারা গঠিত। এখানে পদার্থগুলি সান্দ্র অবস্থা রয়েছে। সান্দ্র কথার অর্থ হলো অর্ধেক তরল এবং অর্ধেক কঠিন, অর্থাৎ প্রায় জেলি টাইপের, জেলির মতো হয়। তো চলো এবার এই অ্যাস্থেনোস্ফিয়ারের সংজ্ঞায় চলে আসি। তাহলে এই চিত্রটার থেকে আমরা সংজ্ঞা তৈরি করতে পারবো। দেখো, ভূত্বকের নিচে এবং বহির্গুরুমণ্ডলের উপরিভাগে অবস্থিত নমনীয় স্থিতিস্থাপক ম্যাগমা দ্বারা গঠিত সান্দ্র প্রকৃতির ভূস্তরকেই বলা হয় Asthenosphere. তো সান্দ্র কথার অর্থ আমি তোমাদেরকে একটু আগেই বলে দিলাম। এবার দেখো এর অর্থ, এই Asthenosphere কথাটা যে আছে সেই কথাটার অর্থ কি? এই ইংরেজি Asthenosphere শব্দটি দুটি গ্রিক শব্দের সমন্বয়ে গঠিত। গ্রিক শব্দ অ্যাস্থেনো, ASTHNOS, Greek শব্দ অ্যাস্থেনোস এর অর্থ হলো দুর্বল অথবা শক্তিহীন, এবং স্পেয়ার, SPHERE, sphere শব্দের অর্থ হলো অঞ্চল। অর্থাৎ Asthenosphere শব্দটির অর্থ হলো দুর্বল বা শক্তিহীন অঞ্চল। এবার দেখো এই স্তরটিকে আবিষ্কার করেছেন, এই Asthenosphere স্তরটি আবিষ্কার করেছেন ভূতত্ত্ববিদ জোসেফ ব্যারেল। এরপর দেখো এর গভীরতা। এই স্তরটি ভূ অভ্যন্তরে 80 থেকে 200 কিলোমিটার গভীরতার মধ্যে অবস্থিত। তবে এর গড় গভীরতা প্রায় 150 কিলোমিটারের মতো আর কি। এবার আমরা এই স্তরটির কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আলোচনা করব। তো দেখো, প্রথমেই দেখো অবস্থান। এই স্তরটি ভূত্বক এবং বহির্গুরুমণ্ডলের প্রায় মাঝ বরাবর অবস্থিত অথবা মাঝখানে অবস্থিত। এরপর দেখো উষ্ণতা। এই স্তরটির উষ্ণতা অত্যন্ত বেশি, প্রায় 1700 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ 1700 ডিগ্রি সেন্টিগ্রেড। এরপর দেখো উপাদান। এই স্তরটি আবার দু ধরনের উপাদানের দ্বারা গঠিত, একটি হলো ধাতব উপাদান এবং অন্যটি হলো শিলা। তো কি কি ধাতব উপাদানের দ্বারা গঠিত? এই স্তরটি লোহা এবং ম্যাগনেসিয়াম সিলিকেট দ্বারা গঠিত হওয়ার জন্য এই স্তরটি সান্দ্র অবস্থায় রয়েছে। সান্দ্র মানে জেলির মতো আর কি, ঠিক আছে।
এরপর দেখো শিলা। এই স্তরটি পেরিডোটাইট জাতীয় আগ্নেয় শিলার দ্বারা গঠিত, অর্থাৎ ক্ষারকীয় আগ্নেয় শিলার দ্বারা গঠিত। এরপর রয়েছে ঘনত্ব। এই স্তরটির ঘনত্ব অত্যন্ত কম, মানে খুবই কম, 3.1 থেকে 4.3 গ্রাম পার ঘনসেমি। এরপর দেখো তেজস্ক্রিয় পদার্থ। এই স্তরটিতে ইউরেনিয়াম, থোরিয়াম প্রভৃতি তেজস্ক্রিয় পদার্থের পরিমাণ বেশি থাকার জন্য এই স্তরটির উষ্ণতা অত্যন্ত বেশি হয়ে থাকে। এরপর দেখো পাত সঞ্চালন। এই স্তরে সৃষ্ট পরিচলন স্রোতের জন্য পাতগুলি সবসময় সঞ্চরণশীল অথবা চলমান অবস্থায় থাকে এবং পাতগুলি ম্যাগমার উপর ভাসমান অবস্থায় রয়েছে। এই স্তরে যে ম্যাগমা রয়েছে সেই ম্যাগমার উপর মহাদেশীয় এবং মহাসাগরীয় পাতগুলি ভাসমান অবস্থা থাকে বা ভেসে থাকে। এরপর দেখো লো ভেলোসিটি জোন, অর্থাৎ নিম্ন গতিবেগ সম্পন্ন অঞ্চল। এই স্তরের ঘনত্ব অত্যন্ত কম হওয়ার জন্য এখানে পি তরঙ্গ ও এস তরঙ্গের গতিবেগ হঠাৎ করে কমে যায়, হঠাৎ করেই কমে যায়। এই জন্য এই অঞ্চলটিকে নিম্ন গতিবেগ সম্পন্ন অঞ্চল অথবা লো ভেলোসিটি জোন বলা হয়। এই স্তরের মধ্যে পি তরঙ্গের গতিবেগ থাকে 8 থেকে 9 কিমি পার সেকেন্ড এবং এস তরঙ্গের গতিবেগ থাকে 3 থেকে 4 কিমি প্রতি সেকেন্ড। এরপর দেখো ক্ষুব্দমন্ডল। অ্যাস্থেনোস্ফিয়ারের অন্য নামও বলতে পারো, অ্যাস্থেনোস্ফিয়ারের অন্য নাম হলো ক্ষুব্দমন্ডল। কিন্তু এই স্তরকে ক্ষুব্দমন্ডল আমরা কেন বলবো? দেখো এই স্তরের মধ্যে ভূ অভ্যন্তরের যাবতীয় ঘটনাবলী, যেমন হলো গিয়ে এই স্তরের মধ্যে অবস্থিত ম্যাগমায় সৃষ্ট পরিচলন স্রোতের জন্য ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, পাত সঞ্চালন, ভূ আলোড়ন অর্থাৎ প্রভৃতি যাবতীয় ঘটনাবলী এখানে ঘটে থাকে। এই জন্য কি হয়, এখানে এই স্তরে সৃষ্ট কার্যাবলীর জন্য ভূপৃষ্ঠে ভূমিরূপের পরিবর্তন হয়। এই কারণেই অ্যাস্থেনোস্ফিয়ারকে ক্ষুব্দমন্ডল বলা হয়। তো আজকে এই পর্যন্তই, তো ধন্যবাদ।